এটিএম জালিয়াতির জাল টাকা তুলতে গেলে এটিএম এ আটকে যাচ্ছে ডেবিট কার্ড মেশিনের গায়ে হাতে লেখা নম্বর সেটা নাকি হেল্পলাইন আর সেখানে ফোন করলেই অ্যাকাউন্ট ফাঁকা চাঞ্চল্যকর অভিযোগ হাওড়ার মালিক পাঁচ ঘরায় এটিএম টাকা তুলতে গিয়ে অ্যাকাউন্ট ফাঁকা

গ্রাহকদের অভিযোগ এই এটিএম এ টাকা তোলার জন্য কার্ড ঢোকালেই তা আটকে যাচ্ছে অনেক চেষ্টা করেও এটিএম থেকে কার্ড বের করা যাচ্ছে না এটিএম এর উপরই হাতে লেখা রয়েছে একটি হেল্পলাইন নাম্বার মেশিনে কার্ড আটকে চিন্তায় পড়ে অনেকেই এই নাম্বারে ফোন করেছেন সেখানে ফোন করলে কারো কাছ থেকে নাম ফোন নাম্বার পিন জানতে চাওয়া হচ্ছে কাউকে আবার বলা হচ্ছে ভিডিও কল করে টাকা তোলার জন্য পিন দিতে ব্যাস पिन डिले बैंक अकाउंट थे के टाका गायब कार्ड एटीएम कार्ड में फंस गया एटीएम में फंस गया एटीएम के ऊपर एक नंबर लिखा हुआ है उसके ऊपर हमने फोन किया उसने बोला एटीएम में जाइए अपना पिन कोड मारिए अब मेरे को वीडियो में दिखाइए पंद्रह मिनट तक ट्राई किया फिर मैं घर चला गया अकाउंट से फोर्टी वन निकल चुका है ये परिस्थिति ही अनेक प्रश्न तुलछेन এটিএম এর পাহাড়ায় তো নিরাপত্তারক্ষী থাকার কথা কোন নিরাপত্তারক্ষী ছিলেন না কেন কোথায় সিসি ক্যামেরার নজরদারি এটিএম এ লাগানো সিসি ক্যামেরার ফুটেজে তো ব্যাংকের দেখার কথা ব্যাংকই আদৌ এই নজরদারি চালায় এটিএম এর গায়ে কে এভাবে ফোন নাম্বার লিখে গেলেন ব্যাংকের কেউ জড়িত না থাকলে কি এসব সম্ভব প্রশ্ন তুলছেন গ্রাহকরা মনে নিয়ে একটা ঘটনা আমরা আরো আতঙ্কিত হয়ে পড়লাম ভেতরের সাথে যোগাযোগ না থাকলে এইসব জিনিসগুলো হয় না যাদের নজরদারি রাখার কথা তারা নেই তো নিরাপত্তারক্ষী নেই ব্যাপারটি বিভিন্ন ব্যাংকের কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করেছি ভেতরে সিসিটিভি আছে যেটার সব সময় সার্ভেলেন্স হওয়ার কথা কিন্তু রিয়েল টাইম সার্ভেলেন্স কোনোদিন হয় না এবং তার ব্যাকআপও কতদিন থাকে যত যতটা ব্যাকআপ রাখার কথা সব সব এটিএম এ থাকে না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বক্তব্য মালিপাজ ঘড়ায় এটিএম এর কাছে ব্যাংকের যে শাখা রয়েছে সেখান থেকে রিপোর্ট চাওয়া হয়েছে এটিএম এর সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে যে বেসরকারি সংস্থা এটিএম এর দায়িত্বে তাদের থেকেও রিপোর্ট চাওয়া হয়েছে নিউজ এইটিন বাংলা